যমুনা নদীর জলে নেমে স্নান করতে গিয়ে স্রোতে ভেসে গেল দুই শিশু। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্তবর্তী বেরুবাড়ি এলাকায়। ইতিমধ্যেই একজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বোট নামিয়ে দ্বিতীয় শিশুর খোঁজ চলছে। জানা গিয়েছে, নদীতে ভেসে যাওয়া দুই শিশু সম্পর্কে দুই ভাই। তাদের নাম শুভ বিশ্বাস ও শান্ত বিশ্বাস। বড় ভাই শুভ বেরুবাড়ি তপশিলি ফ্রি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। ছোট ভাই শান্ত তোফাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র ছিল। বেরুবাড়ি এলাকার বাসিন্দা দুই ভাই ভরা বর্ষায় যমুনা নদীতে স্নান করতে নেমেছিল। মনে করা হচ্ছে ছোট ভাইকে বাঁচাতে গিয়ে বড় ভাইও নদীর জলে ডুবে যায়। দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর বাংলাদেশ সীমান্তবর্তী সাকাতি এলাকা থেকে এক শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দ্বিতীয় শিশুটির খোঁজে তল্লাশি চলছে। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
আর একটু বলেন না।
স্নান করতে গেছে নদী, নদী স্নান করতে গেছে, ছোটোটা এমনি পড়ে গেছে, তার বড়টাকে টান দিয়ে গেছে, বড়টাকে টান দিয়ে গিয়ে বাস ওটা নদী ডুবে ডুবে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কবে?
কালকে তিনটার সময়।
দুজনে কি দুজনের সম্পর্ক?
দুজনে ভাই,
দুজনে ভাই। তা অনুমানিক বয়স কত হবে?
নয় বছর আর এগারো বছর,
নয় বছর এগারো বছর।
এগারো বছর।
বাচ্চাদের নাম কি?
নামটা জানি না কি যে নাম। ওর বাবা সেলুনে কাজ করে।
এই সেখানে কাজ করে। এই নদীটার নাম কি?
হ্যাঁ, যমুনা, যমুনা, যমুনা।
এই নদীটার নাম, এলাকাটার নামটা কি আছে?
এটা হলো বেরুবাড়ি মোড়, তোফাপাড়া।